এবছর সরস্বতী পুজোটি পড়েছিল দুদিন ধরে, আর আমরা সবাই ভেবেই রেখেছিলাম যে প্রথম দিনই আমরা পুজোটা করব। যেমন ভাবা তেমন কাজ, তাই সরস্বতী পুজোর দুদিন আগেই আমরা চলে গিয়েছিলাম আমাদের পাড়ার এক মৃৎশিল্পী দাদার বাড়ি। আর এখানে এসে এই ঠাকুরটি আমাদের সবার খুব পছন্দ হয়েছিল, তাই এই ঠাকুরটি আমরা নিয়ে যাব আমাদের বাড়ির জন্য। সরস্বতী পুজোর আগের দিন আমি বাড়িতে না থাকায় আমার মেজো মামা, আমার মা এবং আমার ভাই বোনেরা সবাই মিলে ঘরটিকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছিল। এবং পরের দিন সকালবেলা উঠে আমার কাজ ছিল প্রথমেই alpona দিয়ে নেওয়া, কারণ alpona শুকোতে একটু সময় লাগে। alpona দিয়ে নেবার পর আমাদের বাড়ির সবার বই এবং বাদ্যযন্ত্রগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম এখানে। এরপর মা সরস্বতীকে আসনে বসিয়ে দিলাম এবং নৈবেদ্যগুলোকে সাজিয়ে নিয়েছিলাম। আর দেখুন তো মাকে কি সুন্দর লাগছে আজকে। আর এরপরই চলে এসেছিলেন আমাদের ঠাকুরমশাই। আর এখানে আমার বাড়ির সবাই এবং পাড়ার অনেকেই চলে এসেছিল পুজো দিতে।
সংখ্যা ওই স্বাহা। নমঃ। এতে গন্ধপুষ্পে ওম মাতৃযন্ত্রেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সর্বপতিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সভাপতিভ্যো নমঃ। বলো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং
এই বাবাটা নে।
বেদ স্বস্তি নস্তাক্ষরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
যেহেতু প্রথমে নৈবেদ্যগুলো আপনাদের সবার সামনে ভালোভাবে তুলে ধরতে পারিনি, তাই পুজোর শেষে সমস্ত নৈবেদ্য এবং সব সাজানোটা ভালোভাবে তুলে ধরলাম। পুজোর মালা এবং ফুল বেলপাতা দেওয়ার পর মাকে যেন আরও সুন্দর লাগছিল। এবছরের মতো আমাদের পুজো শেষ, আবারও একটা বছরের অপেক্ষা। সবাইকে ভালো রেখো মা, এটাই তোমার কাছে প্রার্থনা। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।